প্রিয় দর্শক, সংবাদপত্রের পাতায় আপনাকে অভিনন্দন। আমরা প্রথমে চলে যাব বিবিসি news বাংলায়। চলুন দেখি বিবিসি news বাংলায় কোন কোন সংবাদ প্রকাশিত হয়েছে। তো প্রথমে আমরা যে খবরটি পড়ব সেটি হচ্ছে যে জামায়াতের জোট ছাড়ল ইসলামী আন্দোলন। জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে বেরিয়ে গেল বাংলাদেশ ইসলামী আন্দোলন। অর্থাৎ জামায়াত ইসলামের সাথে আর জোটে থাকলো না বাংলাদেশ ইসলামী আন্দোলন, মানে তারা জোট ছাড়ল। দুইশো আটষট্টি আসনে নিজেদের প্রার্থীদের এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতির কথাও জানিয়েছে দলটি। অর্থাৎ বাংলাদেশ ইসলামী আন্দোলন তারা নিজেরাই দুইশো আটষট্টিটি আসনে নির্বাচন করবেন বলে জানিয়েছেন। এছাড়া সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা সেটি নিয়েও শঙ্কার কথা জানিয়েছেন তারা। তার মানে এই নির্বাচন নিয়ে বাংলাদেশ ইসলামী আন্দোলন যে দলটি, তারা আসলে একটা সংশয়ের মধ্যে আছেন, অর্থাৎ ধোঁয়াশার মধ্যে আছেন যে নির্বাচনটা আসলে ঠিকমতো হবে কিনা। এরপরে রাজশাহীতে বিএনপি জামায়াতের লড়াইয়ে ফ্যাক্টর আওয়ামী লীগের ভোটার। তার মানে রাজশাহীতে বিএনপি এবং জামায়াতের মধ্যে যে একটা লড়াই হবে নির্বাচনে, সেই লড়াইয়ে মেইন ভূমিকা পালন করবে হচ্ছে আওয়ামী লীগের ভোটার। আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে যায় তাহলে তারা যে দলকে ভোট দিবে সেই দলই হয়তো পারার সম্ভাবনা থাকবে। তার মানে রাজশাহীতে কিন্তু মেইন ভূমিকা পালন করছে আওয়ামী লীগের ভোটার। তো এবার দেখা যাক আসলে কি হয়, আওয়ামী লীগের ভোটগুলো আসলে কোন দলে যাবে, তো সেটা হয়তো নির্বাচনেই দেখা যাবে। মার্কিন ভিসা বন্ডের জন্য বাংলাদেশিরা যেসব সমস্যায় পড়বেন। মার্কিন ভিসা বন্ডের জন্য বাংলাদেশিরা যেসব সমস্যায় পড়বেন। ইচ্ছা ছিল আমার সমাবর্তনের সময় মা বাবা উপস্থিত থাকবেন, কিন্তু এখন সেটা প্রায় অসম্ভব হয়ে গেল। বিবিসি বাংলাকে বলছিলেন বর্তমানে যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত এক পিএইচডি শিক্ষার্থী। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম ওঠায় হতাশা প্রকাশ করে তিনি এই কথা বলেন। অর্থাৎ আমেরিকাতে বর্তমানে লেখাপড়া করছে এরকম একজন শিক্ষার্থী, মানে পিএইচডি শিক্ষার্থী, তিনি খুব দুঃখ করে এবং আফসোস করে বলছিলেন যে আমার সমাবর্তনের অনুষ্ঠানের দিন আমার মা বাবা উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তারা হয়তো থাকতে পারবেন না। কারণটা হচ্ছে যে আমেরিকাতে যাওয়ার ভিসাই তো বন্ধ, তারা তো যেতে পারবে না।
ভিসা বন্ডের নিয়ম অনুযায়ী এখন যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বি ওয়ান বা বি টু ভিসা পেতে এক একজনকে গুনতে হবে পাঁচ থেকে পনেরো হাজার মার্কিন ডলার। তার মানে আমেরিকাতে যাওয়ার জন্য বর্তমানে বি ওয়ান এবং বি টু এই দুটা ভিসা চালু আছে এবং এই দুটা ভিসায় যদি কেউ যেতে চায় তাহলে তার জন্য খরচ হবে কিন্তু পাঁচ থেকে পনেরো হাজার মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় ছয় থেকে প্রায় উনিশ লাখ টাকা। তাহলে একবার ভাবুন যে আসলে আমেরিকাতে যাওয়া কত কষ্ট। তার মানে কিন্তু আমেরিকাতে যাওয়া আসলে এখন অসম্ভব। অর্থাৎ বাংলাদেশের কেউ যদি ব্যবসায়িক ভিসা বি ওয়ান এবং পর্যটন বা ভিজিট ভিসায় বি টু আবেদন করেন এবং তারা যদি এই দুই ভিসা পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হন, তাহলে তাকে বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় থেকে উনিশ লাখ টাকা জামানত হিসেবে দিতে হবে, যা অনেকের জন্যই বাড়তি চাপ বিবেচিত হবে। তার মানে আপনি যদি বি ওয়ান এবং বি টু এই দুটা ভিসা যদি যেতে চান তাহলে আপনাকে প্রায় ছয় থেকে উনিশ লাখ টাকা জামানত হিসেবে দিতে হবে। আবার শুধু ছয় থেকে উনিশ লাখ টাকা জামানত হিসেবে দিলেই যে আপনি যেতে পারবেন এমন কিন্তু নয়। অর্থাৎ আমেরিকা যদি আপনাকে মনে করে যে তাকে ভিসা দেওয়া সম্ভব, আর আমেরিকা যদি আপনাকে ভিসা দেয় তবেই কিন্তু আপনি যেতে পারবেন। শুধু টাকা থাকলে কিন্তু আপনি এখন যেতে পারবেন না। ভিসা বন্ডের শর্তযুক্ত দেশগুলোর তালিকায় প্রথমে ছিল সাতটি দেশ, কিন্তু গত ছয় জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তর সেই তালিকা কয়েক গুণ বাড়িয়ে আটত্রিশটি করেছে। তো এরপর আমরা চলে যাব প্রথম আলো। চলুন দেখি প্রথম আলোতে কোন কোন খবর প্রকাশিত হয়েছে। তো প্রথম আলোতেও একই খবর, জামায়াতের জোট জামায়াতের জোটে যাচ্ছে না ইসলামী আন্দোলন, দুইশো আটষট্টি আসনে থাকছে প্রার্থী। এরপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে জামায়াতকে নিয়ে ভারতের এই যে জয়সওয়াল, অর্থাৎ রণধীর জয়সওয়াল, তিনি একটা ব্রিফিং দিয়েছেন। তো চলুন দেখি আমরা এখানে কি বলেছেন তিনি। জামায়াতের সঙ্গে যোগাযোগকে সেভাবে দেখতে হবে। ভারতের হাই কমিশনের কর্মকর্তারা নিয়মিত বাংলাদেশের বিভিন্ন পক্ষের সঙ্গে দেখা করেন। জামায়াত ইসলামীর সঙ্গে যোগাযোগকেও সেভাবে দেখতে হবে বলে উল্লেখ করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অর্থাৎ রণধীর জয়সওয়াল তিনি বলছেন যে অর্থাৎ রণধীর জয়সওয়াল তিনি এই কথাটা বলতে চেয়েছেন যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গেই ভারত যোগাযোগ রাখছেন, শুধু যে জামায়াতের সঙ্গে যোগাযোগ রাখছেন এমন না, সকল দলের সঙ্গেই।
জামায়াত ইসলামীর আমির shafiqur rahman গত একত্রিশ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে গত বছর তার বাইপাস সার্জারির পর ভারতের একজন কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা জানান। অর্থাৎ গত একত্রিশে ডিসেম্বর ভারতের আমির তার বাইপাস সার্জারির জন্য ভারতে গিয়েছিলেন এবং সেখানে সার্জারির পর ভারতের একজন কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা জানান। ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন বলে জানান তিনি। শুক্রবার ব্রিফিংয়ে একজন সাংবাদিক জয়সওয়ালকে প্রশ্ন বলেন তার জানার বিষয় বাংলাদেশের জামায়াতে ইসলামীর মন্তব্য নিয়ে। তিনি একটি আন্তর্জাতিক বার্তা সংস্থাকে সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেন তার সঙ্গে ভারতের দুজন কূটনীতিক দেখা করেছেন। বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের সঙ্গে ভারত যোগাযোগ করছে। ভারত কি তাহলে জামায়াতে ইসলামীর সঙ্গেই যোগাযোগ করছে? জবাবে জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সম্পর্ক রয়েছে। আমাদের হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিত বিভিন্ন পক্ষের সঙ্গে সাক্ষাৎ করেন। আপনি যাদের কথা উল্লেখ করেছেন তাদের সঙ্গে যোগাযোগের বিষয়টি সেই প্রেক্ষাপটে দেখা উচিত হবে। অর্থাৎ রণধীর জয়সওয়ালকে সাংবাদিকরা প্রশ্ন করেন যে আসলে ভারত কি শুধু জামায়াতের আমিরের সঙ্গে যোগাযোগ করছেন নাকি আসলে অন্য অন্য দলের সঙ্গে যোগাযোগ করছেন? তো সেখানে রণধীর জয়সওয়াল বলেন যে আসলে ভারত বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন এবং অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে যেভাবে যোগাযোগ করছেন ঠিক জামায়াত ইসলামের আমিরের সঙ্গে একইভাবেই যোগাযোগ করছেন। তো আসলে এখানে বিষয়টা আসলে কি সেটা আসলে এখন আসলে বোঝা খুবই কষ্টসাধ্য। তো এটা হয়তো বোঝা যাবে সামনে নির্বাচনে।